ওই সমাধির মাঝে শুনতাম অনন্ত প্রকাশ যেন আমায় ঘিরে কাঁদছে, ফিরে আয়, ফিরে আয়। কেন যেন মনে হতো এই নিথর নির্বিকার শান্তির পথ আমার নয়। সমাধি তৃষ্ণা যখন মিটল, পরম একাকীর পরম শূন্য সেদিন আমার সাথীহীন একাকিত্বের বেদনায় কেঁদে উঠল। সেই রোদনের অসীম প্রবাহকূলে দেখা পেলাম আমার চিরচাওয়া পরম সুন্দরের। সেইখানে অনন্ত প্রেম, আনন্দ, অমৃত রস ও বিরহের যে লীলা দেখলাম, তা প্রকাশের শক্তি যদি পরম সুন্দর আমায় দেন, তাহলে এই রসঘন প্রিয় ঘন পরমানন্দলোকের রূপে রূপায়িত ছন্দে গানে সুরে রসায়িত হয়ে উঠবে। আমার বাঁশিতে যে সুর বাজত, সে বাঁশি আমি অভিমানে দিয়েছিলাম ফেলে। সেই হারানো রেণু আবার ফিরে পেলাম সেই চির সুন্দর লোকের অশ্রুমতী নদীর তীরে।